জাতীয় পার্টি এবার সম্ভবত নিজেই নিজের বিপদ ডেকে আনলো। জাতীয় পার্টির তরফ থেকে যে ধরনের কথা এবার গণমাধ্যমে আসলো, তাতে এই আশঙ্কাটা তৈরি হতে পারে। জাতীয় পার্টি কি নিজেই নিজের বিপদ ডেকে আনছে? জাতীয় পার্টি ভাবছে যে ভাবনাটা চতুর্দিকে আশঙ্কার জন্ম দিয়েছে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পার্টির ওপরে ভর করতে পারে এবং জাতীয় পার্টির উপরে ভর করে অন্তত কিছু না হলেও জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল হিসেবে প্রতিষ্ঠিত করার মিশনে আছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের নেতাকর্মীরা জাতীয় পার্টির হয়ে কাজ করবে, ভোট করবে। নানা রকমের আতঙ্ক যখন ছড়িয়ে ছিটিয়ে বেড়াচ্ছে এবং সেই আতঙ্কের পরিপ্রেক্ষিতেই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে এবং করাতে চাইছে কেউ কেউ, সেরকম মুহূর্তে জাতীয় পার্টির কো চেয়ারম্যানের একটা মন্তব্য আমার মনে হয় যে নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারার মতো অবস্থার জন্ম দিতে পারে। কি মন্তব্য করলেন, কেন এই ধরনের মন্তব্য করলেন, এই সময়ে এই মন্তব্য করা উচিত হলো কিনা, তার রাজনৈতিক কৌশলের দিক থেকে তার এই মন্তব্যটা বুমেরাং হবে কিনা, হিতে বিপরীত হবে কিনা, জাতীয় পার্টি নিষিদ্ধের কারণ হিসেবে এটাকে অবলম্বন করা হবে কিনা, সেই প্রশ্নগুলো নিয়েই সমাধান খুঁজবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির। দর্শক, বলছিলাম জাতীয় পার্টি নিজেই নিজের বিপদ ডেকে আনলো কিনা। জাতীয় পার্টির কো চেয়ারম্যান একটা মন্তব্য করেছেন যে মন্তব্যটা সেরকম প্রশ্নেরই জন্ম দিয়েছে। কি মন্তব্য? গণমাধ্যম যেটা বলছে, গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে জাতীয় পার্টির কো চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে ক্লিন ইমেজ আওয়ামী নেতাদের মনোনয়ন দেবে জাপা কো চেয়ারম্যান। অর্থাৎ যে সকল আওয়ামী লীগ নেতাদের ক্লিন ইমেজ রয়েছে তাদেরকে মনোনয়ন দেবে জাতীয় পার্টি। এই শিরোনামের ভেতরে বিস্তারিত না পড়ে কিংবা না বুঝে না বিশ্লেষণ করে শুধুমাত্র এই শিরোনামটাকে যদি অবলম্বন করা হয় তাহলে জাতীয় পার্টির জন্য 100% বিপদ অপেক্ষা করছে। বিস্তারিত খবরে গিয়ে হয়তো একটু মনে হবে যে ব্যাপারটা একটু শিথিল হতে পারে, কিন্তু ব্যাপারটা তিনি যেভাবেই বলুন না কেন, এই ব্যাপারটা বর্তমানে জাতীয় পার্টিকে নিয়ে যে প্রেক্ষাপটে আলোচনা হচ্ছে, আওয়ামী কেন্দ্রিক, আওয়ামী লীগ ফিরে আসার একটা মানে পথ হিসেবে, একটা সুড়ঙ্গ হিসেবে জাতীয় পার্টিকে ব্যবহার করার যে আলোচনাগুলো চলছে এবং আতঙ্কগুলো ছড়িয়ে পড়ছে, সেই আগুনে নতুন করে ঘি ঢালার মতো হবে। কি বললেন রংপুরে তিনি? আওয়ামী লীগের সমর্থক হলেও যারা ক্লিন ইমেজের এবং যাদের বিরুদ্ধে কোনো মামলা বা সহিংসতার অভিযোগ নেই, তারা জাতীয় পার্টিতে যোগ দিলে দলীয় মনোনয়ন পাবেন বলে জানিয়েছেন দলের কো চেয়ারম্যান মোস্তাফিজার রহমান মোস্তফা। তিনি বলেছেন, মব সন্ত্রাস সরকার নিয়ন্ত্রণ করতে না পারলে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে।
কো চেয়ারম্যান তিনি বলেন, আওয়ামী লীগের সমর্থক কিন্তু তার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা নেই, সে যদি যোগ্য প্রার্থী আমরা মনে করি আমরা দেব না কেন, অবশ্যই দেব। আমাদের ক্যান্ডিডেট ক্রাইসিসকে ওভারকাম করার জন্য আমরা অবশ্যই করব। এখন জাতীয় পার্টির প্রার্থী হতে চাইলে যদি শক্তিশালী প্রার্থী পাওয়া যায়, তার যদি ক্লিন ইমেজ থাকে এবং তার বিরুদ্ধে কোনো সহিংসতার আলামত না থাকে, তাহলে মনোনয়ন দেব না কেন, অবশ্যই দেব। ফরিদপুর, গোপালগঞ্জ সহ অন্য জেলাগুলোতে আওয়ামী লীগের নিরঙ্কুশ সংখ্যা সমর্থন রয়েছে, সেখানে যদি ক্লিন ইমেজের লোক জাতীয় পার্টিতে যোগদান করেন তাহলে তাদের আমরা মনোনয়ন দেব। জাপার এই কো চেয়ারম্যান আরও বলেছেন, গণতন্ত্রের স্বার্থে যারা গণতন্ত্রের পক্ষের শক্তি এবং এ ধরনের মব ভায়োলেন্সের নাই, তাদের বাঁচানোর জন্য বিএনপির একটা ভূমিকা থাকতে হবে, তা না হলে বিএনপি একা হয়ে যাবে। যাই হোক, বিএনপি প্রসঙ্গে যাচ্ছি না, তিনি যেটা বললেন সেটারই একটু বিশ্লেষণ করে দেখা যেতে পারে। এখন তিনি বলছেন যে আওয়ামী লীগের যারা ক্লিন ইমেজে রয়েছে, উদাহরণও দিয়েছেন গোপালগঞ্জ, ফরিদপুর, মানে যে জায়গাগুলোতে আওয়ামী লীগের মানে একক আধিপত্য রয়েছে, নিরঙ্কুশ আধিপত্য রয়েছে, সেই জায়গাগুলোতে ক্লিন ইমেজের লোকজন যদি জাতীয় পার্টিতে যোগদান করে তাহলে তাদেরকে মনোনয়ন দেব। ব্যাপারটা সরল চোখে দেখলে তিনি বলতে চাইলেন যে জাতীয় পার্টিতে মানে যোগদান করলে মনোনয়ন দেবেন। আদতে যদি বাঁকা চোখে দেখা যায় তাহলে প্রকৃত মনের ভাবটা কি? প্রকৃত মনের ভাবটা হচ্ছে যে আওয়ামী লীগের লোকজনকে আগামী নির্বাচনে যে আলোচনাটা হচ্ছে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগের বহু প্রার্থী 300 আসনে অর্ধেকেরও বেশি, অর্ধেকেরও মানে 200-রও বেশি আসনে আওয়ামী লীগের প্রার্থীকে জাতীয় পার্টি মনোনয়ন দিতে পারে। শুধুমাত্র কৌশলগত কারণে তাদের মার্কা নৌকা হতে, নাঙ্গল হতে পারে এবং তারা আওয়ামী লীগের ক্যান্ডিডেট হিসেবেই ভোট করবে। ভোটের সময় প্রচার হবে যা জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ একই জিনিস, সেইভাবে ভোট করে তারা একটা বিপুল সংখ্যক সংসদ সদস্য সংসদে যাওয়ার ব্যবস্থা করতে পারে। এই আলোচনাটা কিন্তু চলছে। এই আলোচনার মাধ্যমে মধ্যে নতুন যে কথাটা মোস্তাফিজুর রহমানের, সেটা হচ্ছে যে তারা যদি জাতীয় পার্টিতে যোগ দেয়, এখন জাতীয় পার্টিতে যোগ দেয়া না দেয়া এগুলো তো আসলে আপেক্ষিক ব্যাপার। যোগ দেয়াটাকে আপনি কিভাবে প্রমাণ করবেন, যোগ না দেয়াটাকে আপনি কিভাবে প্রমাণ করবেন? প্রমাণ করার তো কোনো উপায় নাই। আপনি যে কাউকেই তো ইচ্ছা করলে আপনার সংসদ সদস্য হিসেবে মনোনয়ন দিতে পারেন। সেখানে কিন্তু মানে এইটা যাচাই বাছাই করা হবে না যে সেই ব্যক্তি আপনার কোন ওয়ার্ডের, কোন থানার, কোন জায়গার কি মেম্বার, কি নেতা, কি তার সদস্য পদ রয়েছে কিনা, এগুলো কিন্তু বিচার করা হবে না, এগুলো বিচার কখনোই করা হয় না। সুতরাং আওয়ামী লীগের প্রার্থী জাতীয় পার্টি মনোনয়ন দেবে দিলে একটা ভয়াবহ পরিস্থিতির জন্ম নিতে পারে।
জামাত প্রধান বিরোধী দল হতে চাইছে, সেখানে জামাতের পথে জাতীয় পার্টি একটা বড় বাধা হতে পারে, জাতীয় পার্টি প্রধান বিরোধী দল হয়ে যেতে পারে, সেটা যেন না হয় সেই জন্য জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। এই আলোচনা কিন্তু আমাদের রাজনীতিতে এখন সব থেকে টকবগে গরম আলোচনা। সেই গরম আগুনে ঘি ঢেলে দিলেন মোস্তাফিজুর রহমান মোস্তফা। তিনি ঘি ঢেলে দিয়ে এর তাপ সহ্য করতে পারবেন কিনা এখন সেটাই দেখার বিষয়। আমার মনে হয় যে জাতীয় পার্টি মানে তাদের ভেতরের কৌশলটা নির্বাচনের এত এত আগে ফাঁস করে দিয়ে রাজনৈতিকভাবে একটা অজ্ঞতার পরিচয় দিল এবং এই অজ্ঞতা তাদের এমনকি নিষিদ্ধের দিকেও নিয়ে যেতে পারে। ছোটখাটো নেতা বললে ব্যাপারটা গুরুত্বহীন হতো। তিনি জাতীয় পার্টির বর্তমানে কো চেয়ারম্যান। কো চেয়ারম্যান যখন কথা বলেন তখন নিশ্চয়ই সেটা দলের কথাই বলেন। আর দলের পরিকল্পনা যদি এমন হয় যে আওয়ামী লীগকে নানাভাবে তত্ত্বটা তো সেটাই দাঁড় করানো হবে যে আওয়ামী লীগকে তারা পুনর্বাসন করার চেষ্টা করছে, তারা আওয়ামী লীগের পুনর্বাসনের একটা অস্ত্র হিসেবে কাজ করতে চাইছে, সুতরাং সেই কাজ যেন তারা করতে না পারে তার জন্য যা যা করা দরকার সব কিছুই করার জন্য উঠে পড়ে মরিয়া হয়ে লাগবে এখন জাতীয় পার্টির বিরুদ্ধে যারা সোচ্চার। বিশেষ করে জাতীয় পার্টি তো আসলে খুব একটা বড় ফ্যাক্ট না, বিশেষ করে আওয়ামী লীগ যেন জাতীয় পার্টির উপরে কোনোভাবেই ভর করার কোনো স্কোপ খুঁজে না পায়, কোনো পথ খুঁজে না পায়, সেই কারণেই এখন তাদের বিপক্ষে আমার মনে হয় যে যতটুকু আয়োজন ছিল তার চাইতে 100 গুণ বেড়ে যাবে। এতে জাতীয় পার্টি নিজেই নিজের পায়ে কুড়াল মারল কিনা সেই প্রশ্নটাও উঠতে পারে। দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।